গুড মর্নিং সবাইকে জানাই, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি Arpita, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। তো আজকে কিন্তু এটা কিন্তু ভয়েস ওভার না, একদম ডিরেক্ট কথা বলছি মর্নিং। তো এখন মর্নিং বলতে 9:30 বাজে। তো দেখো এখানে কিন্তু সূর্য আর ওর বোন রয়েছে। আর আমরা কিন্তু কালকে রাতে কিন্তু মানে গতকাল রাতে আমরা ওপরে শুয়েছি চারজন, এই ফার্স্ট টাইম চারজন ওপরে শুলাম। মানে সূর্যর বাবাও কিন্তু এখানে শুয়েছিল, এখন নিচে চলে গেছে উঠে। খুব কাশি হচ্ছে, দেখেছো দুজনেই কাশছে, মানে কম্পিটিশন করে বাড়িতে কাশা হচ্ছে সবারই, সবার মানে একজনের থেকে আরও সবার কাশি মানে হয়ে যাচ্ছে, মানে এরকম অবস্থা আমার হয়েছে, মানে সবার হয়েছে বাড়িতে। তো দেখো এখন আমি নিচে যাব, আমার স্নান হয়ে গেছে, তো ওদেরকে ডাকছি, সূর্য পড়তে যাবে, আর ওকে তখন ফ্রেশ করব, খাওয়াবো, অনেক কাজ আছে। কিন্তু এই ওপরের যে মানে বিছানা গোছানোর কাজটা পরে করব, আগে আমার নিজের খেতে হবে, তারপর ওদের খাবার হতে হবে, তাই জন্য এই কাজগুলো একটু পরে করলেও চলবে। চলো এখন নিচে যাব। এই যে mihi এখন নিচে নেমে ওর বাবিয়ার সঙ্গে খেলা করছে, তাই তো mihi? Mihi আবার ডাকলে কিন্তু সারা মানে বোঝে যে ওকে ডাকা হচ্ছে, তাই না বলো? এখন এখানে খেলা খেলা করছে, একটু পরে ওকে খাওয়াবো। কি এই যে আমি এখন এখানে দুধ সাবুটা খেয়ে নিই, তারপর ওকে খাইয়ে তারপর পুজো দেবো। কি কি ওকে ড্রেস চেঞ্জ করে এনেছি, ড্রাইপার খুলে দিয়েছি, ড্রেসটাও চেঞ্জ করে দিয়েছি।
দেখো এখন ছাদে উঠে এসেছি। ছাদটা বেশ একটুখানি হালকা রোদ আছে, খুব যে রোদ আছে সেটা বলবো না, হালকা রোদ আছে। তাই mihiকে না তেল মালিশ করে ওপরে নিয়ে আসলাম, একটু হাঁটাচলা করব। আর গায়ে তো একটু রোদ লাগানো ভালোই, কারণ ভিটামিনটা একটুখানি যাবে রোদের, কী বলো তোমরা, তাই তো? কিন্তু না, আমি যতবারই ওকে ছাদে এনেছি, ছাদে আসে না ও কিন্তু খুব খুশি হয়ে যায়, কেন জানি না, হয়তো বাইরের আলোটা দেখে কিংবা এত খোলামেলা দেখে, তাই জন্য কি তো খুব হাসতে থাকে, খুব মানে এনজয় করে ছাদে উঠলে পরে। প্রথম যেদিন ছাদে উঠেছিল সেদিন তো তোমরা জানোই যে কীরকম জানি এক্সাইটেড হয়ে গেছিলো, মানে আমি লাইভ করেছিলাম তখন, আমি ভিডিও শ্যুট করে গেছিলাম ফার্স্ট টাইম ছাদে উঠেছিল যেটা, তো ভীষণ খুশি হয়ে যায়। কিন্তু বেশিক্ষণ থাকা যায় না, মানে হালকা রোদ আছে বলে তাই এনেছি, কড়া রোদে না আবার বেশিক্ষণ থাকা যায় না, জানো তো। আর এরকম করে রোদে মানে যতই তেল মাখাই গায়ে কিন্তু আমার সেই ওর তেলটা আমার গায়ে লেগে গেল। আর ওর সঙ্গে এরকম গল্প করতে করতে, ওর সঙ্গে অনেক রকম কথা বলতে বলতে, বেশ গান করতে করতে আমি একটু পাইচারি করে নিয়েছিলাম, আমি একটুখানি গায়ে রোদ লাগিয়ে নিলাম। এখন তো আর বাইরে বেরোনোই হয় না, আর বাইরের আবহাওয়াটা বেশ ভালোই লাগছে।
চলো এখন ওকে স্নান করাবো। চলো স্নান করাতে করাতে না অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু একটুখানি পায়চারি করছিলাম না, এইদিকে একদম কাজ বাজগুলো হয়নি জানো তো, বাসি বিছানা পর্যন্ত তোলা হয়নি। আর বাসি বিছানা যতক্ষণ না তুলবো ততক্ষণ জানি আমার কীরকম একটা লাগে। তোমাদেরও কি এরকম হয়? হ্যাঁ, মনে হয় কি কোনো কাজই জানি এগোয়নি, কোনো কাজ করিনি, মানে এরকম একটা অবস্থা। তো দেখো আমি চুল আসছে মাথার মধ্যে চিরুনিটা রেখে দিয়েছি। এরকম কার কার হয় যে ভুলে যাই যে মাথা থেকে চিরুনিটা নামাতে হবে? আমি কিন্তু প্রায়শই মাথার মধ্যে আমার চিরুনি মানে নামাতেই ভুলে যাই, মানে আজটাই তো ওখানটা বেশ আটকে রেখে দিই। আর এখানে দেখো ছেলেকে জানি আমি কী বলছিলাম, মানে ভীষণ রেগে গেছে। ও কী করছে বলো তো, এখানে খেলছিল, খেলতে খেলতে বলটা এখানে তুলেছে, আর দেখো এখানে বেশ নোংরা লেগে গেছে, বলের মধ্যে যে নোংরাটা ছিল সেটা আবার ও দেখতে এসছে, বলছে কি কোথায়, না এটা তোমার বিছানায়। বলা বিছানায় এরকম কখনো ময়লা থাকে? বলটা যে খেলেছে সেই বলের কিন্তু ছাপটা রয়ে গেছে, তো সেই জন্যই কিন্তু দেখা যাচ্ছে। তো ভালো করে পরিষ্কার করে নেবো। আর তোমরা তো জানো যে আমার এটা এখানে মানে আমার যে এখানে পুট্টিটা করা হয়েছে সেটা কিন্তু এখনও ঘষা হয়নি, তাই জন্য না ওই নিচটা দিক দিয়ে হালকা হালকা ধরো ওই ঘষা লাগলে একটুখানি গুঁড়ো পড়ে, সেগুলোকে ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করতে হয়। আর তোমরা কিন্তু ভেবো না যে আমি কিন্তু একই চাদর পেতে রাখি, আমি একই চাদর যদিও পাতি, কিন্তু এটা কিন্তু আমি কাচি আবার কিন্তু পাতি। কেন বলো তো, এটা না বেশ যেহেতু এলাস্টিক দেওয়া চাদর তাই জন্য খুব কিন্তু মানে গুটিয়ে যায় না, মানে ভালো বেশ টান টান থাকে আর মানে ভালো হয়। যেহেতু নিচের যে গদিটা রয়েছে সেটা না প্লাস্টিকটা তো কাটিনি, তাই না অন্য কোনো চাদর পাতলে আমি দেখেছি খালি সরে যায়, খালি সরে যায়। তাই জন্য আমি এটা অনলাইনে কিন্তু কিনেছি, এক কালারের উপরে কিনেছি। হ্যাঁ, তো এটাকে এই জন্য আমি ভেবো না যে ও আমি একই চাদর পাতি আর কিন্তু পরিষ্কার করি না, এরকম কিন্তু নয়। এটাকে আমি কাচি, কেচে শুকিয়ে আবার কিন্তু এটাকেই কিন্তু পাতি। তারপরে দেখো এখন ঘরটাও ঝাড় দিয়ে নেবো, পরিষ্কার করে নেবো। হ্যাঁ, আমার কিন্তু নিচের কিন্তু মানে কাজ করার কিন্তু আছে পিসি, কিন্তু ওপরের ঘরের জন্য আমি কাউকেই রাখিনি, কারণ অতটা মানে সম্ভব না। মানে এখনকার কাজের লোকের যা ডিমান্ড, তার মধ্যে কাজের লোকের কাজও সবথেকে ভালো কথা কি মানে পছন্দ হয় না, একদমই পছন্দ হয় না। যেটুকু কোনো রকমে একটুখানি করে রেখে চলে যায়, যেটা নাকি একদম জিনিস সরিয়ে, যেরকম ধরো আমি এখন এই জিনিসটা সরিয়ে মুছছি, সেটা কিন্তু একদমই করে না। আমার বাড়িতে তো করে না, তোমাদের বাড়িতে কি করে? মানে জিনিস সরিয়ে পরিষ্কার করা ভালো করে, সেটা কিন্তু আমার মনে হয় না করে। আর এই দেখো আমি এখানে কাজ করব কি, এখানে বাবা আর ছেলে মিলে খেলতে আরম্ভ করে দিয়েছে ব্যাট বল নিয়ে, আর আমার সঙ্গে দেখো এখানে যুদ্ধ চলছে। মানে আমি ওদেরকে বলছি, আর ওরা রীতিমতন আমাকে হেসে যাচ্ছে, মানে আমার সঙ্গে ওরা কিরম একটা করছে, মানে আমাকে কাজ করতে দেবে না। আমি দুজনকে মানে এখন ঘর থেকে মনে হচ্ছে বেরিয়ে যাও, আমাকে একটুখানি কাজ করতে দাও, নাহলে কিন্তু mihi কিন্তু আবার ঘুম থেকে উঠে পড়বে, তখন আমার আর কাজ করা হবে না। আর এই বাসি ঘর পড়ে থাকলে সেটা ভীষণ আর বিরক্ত লাগে, আর ভালো লাগে না, সারাদিনের কাজ করার এনার্জিটাই চলে যায়, আর মনে হয় না কিছু একটা করেছি বলে। আর কোথা থেকে জানি তোমরা তো ভাবছো পরিষ্কার ঘর হয়তো ঝাড় দিচ্ছি, কিন্তু না, জানো তো এত ধুলো, এত ধুলো, আর কোথা থেকে যে এত চুল আসছে আমি সেটাই বুঝে উঠতে পারছি না। যে আমি কিন্তু বাইরেই চুল আঁচড়াই জানো তো, হয় ছাদে কিংবা আমাদের যে কলতলাটা আছে সেখানে গিয়ে কিন্তু চুল আঁচড়াই, কিন্তু এত চুল আসলো কি করে সেটাই বুঝতে পারছি না।
তো দেখো ওদেরকে বললাম ডাইনিংয়ে খেলতে, তো ডাইনিংয়ে খেলছে, এদিকে কিন্তু ওর বাবা আবার স্নান করতে চলে গেছে এই ফাঁকে। তো দেখতে পাচ্ছ তোমরা কি ধুলোটা কি খেয়াল করতে পারছো যে কতটা ধুলো বেরিয়েছে? এই পরিষ্কার করে ওপরে কিন্তু কীরকম সেরকম কিন্তু কেউ ওঠে না। একদিন হয়তো আমরা শুয়েছি, নাহলে তো আমি একা ছাড়া আর ওপরে কেউই ওঠে না। আর ছেলে মাঝে সাঝে ওঠে আর ও একটুখানি বল দিয়ে খেলে, এইটুকু যা। আর আমি তো এখন জানলা দরজা বন্ধ করে রাখি, কারণ রাস্তার ধুলোটা ঘরে ঢুকবে বলে। তারপরে দেখো ওর বাবা আবার স্নান করতে গিয়ে আবার ওপরে চলে এসেছে, আবার ছেলের সাথে খেলা আরম্ভ করে দিয়েছে। তো এইভাবে না ঝাঁটা দিয়ে ভালো করে ওই যায় না, তাই জন্য ভালো করে আবার একটু হাত দিয়ে ওই বেলচাটার মধ্যে তুলে নিলাম, যাতে পরিষ্কার করে কিন্তু উঠে যায়। এবার আমি ডাইনিংটা পরিষ্কার করে নেবো ভালো করে। ছেলেকে বললাম তুই এবার ঘরে যা। এইভাবে কি কাজ করে শান্তি পাওয়া যায় বলো তো? একবার ওকে বলছি ডাইনিংয়ে যেতে, আমি পরিষ্কার করবো, সর সর, পেছনে যদি এরকম কেউ ঘুরঘুর করে না, আমি একদম কাজ করে শান্তি পাই না জানো তো, এত বিরক্ত লাগে। আর হ্যাঁ, এগুলো তো ক্যামেরার সামনে করেছি, আর ক্যামেরার বাদ দিয়ে জানো তো আজকে কিন্তু ঘরের ঝুলগুলো আমি পরিষ্কার করেছি, জানলার গ্রিলগুলো পরিষ্কার করেছি, মানে ঝুল ঝাড়ুনি দিয়ে যতটা হয়। হ্যাঁ, ভেজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করাটা হয়নি, কিন্তু দেখছি কি ওই তোমাদের মাকড়সার যে জালিগুলো হয় সেগুলো না জানলার মধ্যে একটুখানি ছিল, সেগুলোকে ভালো করে পরিষ্কার করেছি। কিন্তু ক্যামেরা করা কিন্তু সবসময় সম্ভব হয়ে ওঠে না, কারণ ওই ক্যামেরা নিয়ে বাচ্চা নিয়ে সবসময় মনেও থাকে না আমার। তারপরে দেখো এখানে ছেলেকে বললাম স্নান করতে যেতে, 2:30 বাজে, ও পড়তে গেছিলো, এখন স্নান করতে যাচ্ছে না, সেটাই ওকে বলছি পরে খেলবি, এখন চল স্নান করবি, খেতে খেতে লেট হয়ে যাবে। ওর আবার 4টের থেকে পড়া রয়েছে সায়েন্সের, যেহেতু ওর ম্যাচের জন্য ম্যাথ যখন হবে তখন তখন পড়তে পারবে না, তাই জন্য এখন ওকে আমি দুবেলা করে মানে যেখানে পাচ্ছি সেখানে পড়তে পাঠিয়ে দিচ্ছি, যখন যার অ্যাভেলেবেল থাকছে সেরকম করে। তারপরে দেখো আমার ঘরটা কীরকম একদম নিট অ্যান্ড ক্লিন লাগছে না, এখন বেশ আমার মনটাও কিন্তু ফ্রেশ ফ্রেশ লাগছে। চলো ওকে ডেকে গেলাম, এবার ওর বাবা ডাকবে, আমি এখন নিচে যাই। তো নিচে গেলাম, নিচে গিয়ে দেখে অরূপ পারি না, আমি পারিনি, ওর বাবাই এখন তালা দিয়ে ওকে স্নান করে দিয়েছে, আর আমি এখন মুছিয়ে দেবো। দেখো তো ও জানি কিরম করে হেঁটে আসলো দেখেছো তো, মানে ও ওরম করে কিন্তু ক্যামেরাটা দেখেছে অন, কিন্তু তারপরেও কিন্তু বলছে না তুমি এটাকে কেটে দাও কেটে দাও। আমি যে কিছুতেই কাটবো না, তোর এইগুলো দেখাবো, তোর এই পাগলামোগুলো আমি বন্ধুদের দেখাবো, দেখা যাক তোকে কি বলে। তো ওকে এখন ক্রিম ট্রিম মাখিয়ে দেবো। এখন কিছুক্ষণ টাইম কিন্তু mihi কে ওর বাবাই রাখবে। দেখো ঘুম থেকে উঠে পড়েছে, উঠে গেছে, এখন আমার ছেলেকে খাওয়াতে হবে, আমার খাওয়া আছে, এখন অনেকটা লেট হয়ে যাবে। আর এদিকে আমরা হাসিয়ে যাচ্ছি, হাসি মজা এসব করতে করতে কিন্তু আমাদের দিন কেটে যায়। আমার কাছে কথা হচ্ছে যতই তুমি আমি নুন খাই ফ্যান খাই যাই হোক না কেন, যদি হাসি মজা করে দিনটা কাটানো যায় সব থেকে কিন্তু ভালো হয়, তখন তোমার অভাবটাও কিন্তু আর চোখে পড়বে না। হ্যাঁ, সুখ যদি থাকে তোমার, হ্যাঁ টাকা পয়সা কি দরকার হয় না? অবশ্যই কিন্তু দরকার হয়, কিন্তু সবথেকে বেশি দরকার কি শান্তিটা। অবশ্য পুরো শান্তিটাও নিয়ে কিন্তু থাকা যায় না, মানে কি আর বলবো তোমাদের, মানে সব কিছুতে আমাদের অসুবিধা। কিন্তু আমাদের মনে হয় একটু পয়সা কম থাকলেও যদি একটু শান্তি থাকে, হাসি মজা থাকে, তাহলে ভীষণ কিন্তু দিনটা সুন্দরভাবে কেটে যায়। আর আমরাও কিন্তু হাসি মজা করতে করতে এইভাবে আমাদের দিন কাটে। তো দেখো তিনজনে এখন পাগলামি লাগিয়েছে এখানে, হি হি হ্যাঁ হ্যাঁ। আর ছেলের অবস্থা দেখেছো তো কীরকম করছে, আমি কিন্তু ওকে বলছি যে হ্যাঁ, তো ক্যামেরা কিন্তু অন। তারপরে দেখো এখন ছেলেকে খাইয়ে দেবো, ও বলছে না ক্যামেরা অন নেই, তুমি এগুলো দেবে না, পোস্ট করবে না, এসব বলে যাচ্ছে। যাই হোক চলো ছেলেকে চট করে এখন খাইয়ে নিই। তারপর ওর পাপা কিন্তু এখন mihi কে কিন্তু ধরে রাখবে, জানি না কতক্ষণ রাখতে পারবে, কতক্ষণ আবার রাখতে পারবে। এইখানে দেখো এখন mihi ওর পাপার সাথে টাইম স্পেন্ড করছে, আর আমি কিন্তু খাচ্ছি। ছেলের কিন্তু খাওয়া হয়ে গেছে, ও কিন্তু ওপরে গেছে একটুখানি। হ্যাঁ, খানিকক্ষণ পরে আমার খাওয়া হয়ে গেলে ছেলেকে কিন্তু পড়তে দিতে যাবো। আর mihi র সঙ্গে পাপার যে বন্ডিংটা সেটা তোমাদের সঙ্গে একটু তুলে ধরতে চাই, আর এটা আমি ক্যামেরাবন্দি করতে চাই। এখন বাবা আর মেয়ে মিলে ভীষণ একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করছে বলতে পারো। হ্যাঁ, mihi কিন্তু ওর বাবাকে বাবা বলবে না, কি বলে ডাকবে বলো তো? বাবিয়া বলে। এটা কেরম হয়েছে বলো তো? আসলে বাচ্চারা যেটা শেখাবে সেটাই কিন্তু শিখতে শিখতে মানে শুনতে শুনতে ওরা শিখে যায়। তো পাপা ডাকে অনেকে, বাবার তো ডাকেই সূর্য। তো এইভাবে কিন্তু আমি বলেছি না, ওইসব বাবা কিংবা পাপা এসব ডাকার দরকার নেই, বাবিয়া বলে ডাকবে। এই ডাকটা আমার ভীষণ ভালো লেগেছে, আর ওর বাবারও দেখি বেশ পছন্দ হয়েছে। তোমাদের কিরম লাগলো অবশ্যই কিন্তু জানিও। এখন হচ্ছে সন্ধ্যেবেলা, দেখো mihi কিন্তু আমার গায়ের উপর উঠে একটুখানি খেলা করছে, এখনও মাম্মার সাথে সময় কাটাচ্ছে। হ্যাঁ, বাচ্চাদের সাথে এরকম সময় কাটালে ভীষণ কিন্তু ভালো লাগে। বাবা মা আর মানে যত সময় কাটানো যায় কিন্তু হ্যাঁ কাজের ফাঁকে ফাঁকে হ্যাঁ যতটা সময় বাচ্চাদের দেওয়া যায় ততটা কিন্তু ওরা ভালো কিন্তু মানে ভালো বুঝতে শেখে, বলতে শেখে, ভালো কিন্তু মানুষও হয়। তো দেখো ভীষণ কিন্তু খুশি হচ্ছে, কি জানি একটু বাবা বলছে আর ও এখান দিয়ে কিন্তু বলে যাচ্ছে। তো ছেলে তো আনতে যাবো সূর্যকে আমি পড়ার ওখান থেকে, তার আগে চলো mihi র সাথে একটু সময় কাটাই, তারপরে ওকে এনে একবারে চা খাবো। মনটা একটুখানি চা চা কেরম জানি করছে, চা খাবো চা খাবো। আর mihi কে কিন্তু এখানে উল্টো করে দিয়েছে, ও কিন্তু পাটা হাঁটু গেড়ে বসে আমার এই গায়ের উপরে উঠে ভর দিয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, আর পেছন দিয়ে কিন্তু আমার হাতটা কিন্তু দেওয়াই রয়েছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, আমি হাত দিয়ে কিন্তু ওকে ধরে রেখেছি।
এই যে মিস্টার সাহাবাবু শেফ আজকে আমাদের রাতে ডিনার করে খাওয়াবে। কি ডিনার?
ওই হাফ আলুর পরোটা।
হাফ আলুর পরোটা? এটা আবার কিরকম আলুর পরোটা?
হ্যাঁ, একটা রুটি করতে পারো না, সেখানে হাফ আলু পরোটা খাবে কি খাবা?
সবই তো আমিই করে দিলাম এই জোগাড়গুলো, তা তুমি কি করবা তাহলে?
জোগাড় না কি হইলো?
সব কিন্তু আমি জোগাড় করে দিয়েছি। এখানে যা যা দেখছো, এখানে মশলা, ওই মশলা, ওখানে মশলা, সব এখানে যা যা লাগবে সব আমি অ্যারেঞ্জ করে দিয়েছি। তা তুমি কি করবা?
খাবো।
তার আমি কি করব?
করবা।
তো আমি কিন্তু ওর কাছে, বরের কাছে আবদার করে খেতে চেয়েছিলাম আলুর পরোটা, সেটাই কিন্তু ও আজকে আমাকে বানিয়ে খাওয়াবে। তো রেসিপিটা দেখে নাও, সবাই জানো, কিন্তু আমরা এইভাবে বানাই, মানে অরূপ এভাবে বানাই। তো দেখো এখানে ময়দা ছিল, তার মধ্যে 3 চামচ মতন ছাতু দিয়েছি, দিয়ে দিলাম লঙ্কা বাটা দেবো, পেঁয়াজ বাটা দেবো, দেড়খানা মতন পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা। হ্যাঁ, আর দিয়েছি ওখানে হচ্ছে একটা ভাজা মশলা করেছি, ভাজা মশলার মধ্যে ছিল ধনে, জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা, আর তার মধ্যে মানে চিলি ফ্লেক্স, আর হচ্ছে চিলি ফ্লেক্সের বদলে তোমরা শুকনো লঙ্কাও দিতে পারো, কিন্তু আমার ঘরে চিলি ফ্লেক্সও ছিল, অল্প দিয়েছি, আর শুকনো লঙ্কাটা দিয়েছি, আর সাথে ছিল অরিগ্যানো, সেটাও দিয়েছি। আর হ্যাঁ, চাট মশলা কিন্তু অবশ্যই দেবে, যেটা আমি ক্যামেরা করিনি, কিন্তু এইভাবে কিন্তু মেখে ভালো করে তারপরে পুর ভরে না, এটা কিন্তু এমনি কিন্তু বেলা হয়েছিল, পুর ভরে এটা করা হয়নি।
এখন এখানে মাখা হচ্ছে।
আলুটার সাথে এভাবে মেখে নিয়ে তারপরে বেলে তারপরে কিন্তু অল্প তেলে কিন্তু ভাজা হচ্ছে আলুর পরোটা।
আলু ডিনার পরোটা।
এটা কি কারোর উপর মানে কাউকে কিরকম করে ময়দার মতন চটকাতে চাও রেগে গিয়ে?
না, আমার রাগ নেই। রাগ করলে নিজেরই ক্ষতি, রাগ করি না।
এই যে আমরা দুজন এখন পরোটা খেতে বসেছি, রাতের ডিনার। কেমন লাগছে? ভালো আছে? আমি কিন্তু বানাইনি, তাও আমি ওকে জিজ্ঞেস করছি। আসলে ও হচ্ছে মেখে দিয়েছে, শাশুড়ি বেলেছে, ভেজেছে। আর যেটা নাকি ও বলেছিল যে আমি খাবো, আমি শুধু খেলাম। ভালো হয়েছে, একটু ঝাল লাগতো বুঝলে, তো ওই কাঁচা লঙ্কাটা দিয়ে এর জন্য খাচ্ছি। আর ছেলে খেয়ে শুতে চলে গেছে, আর এখানে mihi কিন্তু ঘুমোচ্ছে। ততক্ষণে আমরা খেয়ে নিই, নাহলে এক্ষুনি ট্যাঁ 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 করে খেতে কেঁদে উঠবে।
এখন হচ্ছে রাত্রিবেলা, অনেকটা রাত্রি, প্রায় 11:45 বাজে। এই করতে করতে আমাদের 11:45 বেজে গেছে খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে। এদিকে দেখো হঠাৎ করে কিন্তু মেসেজ এসেছে, কালকে ছেলের ম্যাচ আছে সকালবেলা, সেই যাবে কল্যাণী যোগী ক্লাবে, অনেক দূর, কিন্তু অরূপের একটা কাজ পড়ে গেছে। কে নিয়ে যাবে, কে নিয়ে যাবে? হ্যাঁ, আমার ভাই নিয়ে যাবে, মানে আমার মাসতুতো ভাই। ওকে ফোন করে বললাম যে ওর কাজ আছে কি না, যেহেতু এখন বিয়ের সিজন, আর ও তো জানো যে মেকআপ আর্টিস্ট, তো বললো কালকে ওর কাজ নেই, মানে ফাঁকা আছে। তাই ওকেই বললাম, একটু রিকোয়েস্ট করলাম যে ওকে সূর্যকে যাতে নিয়ে যায়। আর হ্যাঁ, অরূপ কিন্তু যাবে, একটু বেলা করে যাবে, ওর কাজটা শেষ হয়ে গেলে। আর mihi কে আমি এইভাবে এখন ওষুধ খাওয়াচ্ছি। তোমরা ভাবছো যে mihi কে তো আমি বোতলে দুধ ভরে ওষুধ খাওয়াই, তাহলে কেন এভাবে খাওয়াচ্ছি? আসলে না, mihi না এখন বোতলে দুধ খেতে চাইছে না, জানো তো, মানে বোতলে খাবে না, মানে বোতলটা মুখে দিলে নিফিলটা নিয়ে চেবাচ্ছে, কীরকম একটা জানি বায়না করছে। যাই হোক, এখন থেকে দুবার, মানে এখন একটু দুদিন ধরে ওকে আমি ড্রপারে করে ওষুধ দিচ্ছি, এভাবে খাচ্ছে, কিন্তু বোতলটাও কিন্তু হ্যাবিট করাতে হবে, নাহলে কিন্তু জল খেতে প্রবলেম হবে, আর অনেক সময় একটু বোতলেও কিন্তু খাওয়ানো যাবে। তো যেহেতু ব্রেস্ট ফিড করে, আমার কদিন না 3 থেকে 4 দিন ওকে বোতল ফিডিং করায়নি, তার জন্য ওর অভ্যাসটা চলে গেছে, এখন আর বোতল একদমই মুখে নিচ্ছে না। আর এখানে দেখো আমাকে ওর হোমিওপ্যাথি ওষুধ দিচ্ছে, যেহেতু আমার কাশি হয়েছে অনেকটা। তো আজকের ব্লগটা এরকম তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। আজকের দিনটা আমরা এইভাবেই কাটালাম হাসি মজা করে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। টাটা।